আমলকির মোরব্বা কখনো খেয়েছো? চলো এটা তোমাদের সাথে শেয়ার করি, খুব সহজেই বানিয়ে নিতে পারবে, যেমন টেস্টি তেমন কিন্তু উপকারী। তো প্রথমে আমলকিগুলো বাজার থেকে এনে ধুয়ে একটু হালকা ছুলে নিয়েছি আর পাশে হালকা লবণ দিয়ে সিদ্ধ করতে দিয়েছি। আর এই দিকে একটা কড়াইতে অল্প জল নিয়েছি, তার মধ্যে সাতশো গ্রাম চিনি আমি হলো একটু চিনি শিরার মতো করে নেব, তার জন্য চিনিটা ফুটতে দিয়েছি। আর এই দিকে আমি চিনির শিরার ভিতর দেব হলো এলাচ, তার জন্য কয়েকটা এলাচ সুন্দর করে গুঁড়ো করে নিয়েছি। এবার দিয়ে দিলাম এই চিনির শিরার ভিতর। আর এটা কিন্তু সুন্দর করে জাল হবে, একটু যেমন করে মিষ্টি তৈরি করার সময় যে শিরাটা তৈরি হয় একদম তোমরা তো বোঝো, সেই পাকটা চলে আসবে। আর এইদিকে আমলকি কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার জলটা ঝরিয়ে নেব, তারপরে একটা একটা করে এই আমলকিগুলো কিন্তু চিনির শিরার ভিতরে দিয়ে দেব। আর জলটা ঝরিয়ে নিচ্ছি ওই দিকটায়, আর একটা দিয়ে দেখাচ্ছি। এইভাবে দিয়ে নেওয়ার পরে দেখতে পাচ্ছ এরকম জাস্ট তৈরি হবে। তারপর হালকা একটু জাল দিয়ে নেব। আর তারপরে এটাকে আমি ঠান্ডা হয়ে যাওয়ার পর কাচের বয়ামে রেখে একটু রোদ দিয়ে নেব। তারপরে বার করে এটা যে খেতে কি টেস্ট, না খেলে বুঝতেই পারবে না।